বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তালিবুল ইলম ভাই বোন, আজকে আমরা তালিমুল ইসলামের এগারোতম ক্লাসে তালিমুল ইসলাম কিতাবের বারো নম্বর পেজের মাঝখান থেকে শেষ পর্যন্ত পড়ব, যেটা তোমাদের হাতে লেখা কিতাব এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কিতাবের তেরো নম্বর পেজের শুরু থেকে শেষ পর্যন্ত হবে। আসো আমরা পড়া শুরু করি। তোমাদের ছোট কিতাব তালিমুল ইসলামের তেরো নম্বর পেজ, আর আমাদের এই যে বড় কিতাব এটার বারো নম্বর পেজের মাঝখান থেকে শেষ পর্যন্ত। আমরা আজকে পড়ব দিন রাতে কত ওয়াক্ত নামাজ পড়া হয় সে সম্পর্কে, আজানের আগের ক্লাস। এটা হলো আমাদের তালিমুল ইসলামের এগারোতম ক্লাস। জবাব সরি সওয়াল, দিন রাত মে নামাজ কিতনি মর্তবা পড়ি জাতি হে। প্রশ্ন, দিনে রাতে নামাজ কতবার পড়া হয়? দিন রাত মে, দিনে রাতে নামাজ কিতনি মর্তবা পড়ি জাতি হে, নামাজ কতবার পড়া হয়? জবাব, রাত দিন মে পাঁচ নামাজে ফরজ হে। উত্তর, রাতে এবং দিনে, দিন রাত মে, রাত দিন মে। আগে উর্দুতে রাত আসে, কিন্তু বাংলায় তর্জমায় আগে দিন আসবে। দিনে রাতে পাঁচ নামাজে, পাঁচ নামাজ ফরজ হে ফরজ। পাঁচ, এখানে পাঁচ এইভাবে পড়তে হবে, পাঁচে এইভাবে না, পাঁচ মানে নুনটা নাকে নিয়ে যেতে হবে গুন্নার সাথে। রাত দিন মে পাঁচ নামাজে ফরজ হে, রাতে দিনে বা দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এখানে নামাজে, নামাজ অর্থ একটি নামাজ, আর নামাজে মানে অনেক নামাজ। এখানে পাঁচ আছে তো আগে, এই জন্য বহু বচন বা জমার সিগা এনেছে, জমার শব্দ এনেছে, সিগা মানে শব্দ। জবাব, রাত দিন মে পাঁচ নামাজে ফরজ হে। উত্তর, দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। সওয়াল, পাঁচু নামাজু কে নাম ক্যা হে? পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি? পাঁচু পাঁচু নামাজু কে নাম ক্যা হে? পাঁচ নামাজের নাম কি? জবাব, আউয়াল নামাজে ফজর, প্রথম ফজরের নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের নাম বর্ণনা করা হচ্ছে। প্রথমে হলো আউয়াল নামাজে ফজর, ফজরের নামাজ, जो सुबह के वक्त सूरज निकलने से पहले पढ़ते पढ़ी जाती है, যা সকালবেলায়, সুবহ কে ওয়াক্ত মানে সকালবেলায়, জো মানে যা, সুবহ কে ওয়াক্ত সকালবেলায়, সূরজ নিকলনে সে পেহলে সূর্য বের হওয়ার পূর্বে, সূর্য নিকলনে সে, সূরজ নিকলনে সে মানে সূর্য বের হওয়ার বা সূর্য উদয় হওয়ার পেহলে পড়ি জাতি হে, পূর্বেই পড়া হয়, সূর্য ওঠার পূর্বেই যে নামাজ পড়া হয়। সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এই নামাজের ওয়াক্ত থাকে।
সুবে সাদেক কাকে বলে এটা তোমরা পরবর্তী কিতাবে ইনশাল্লাহ বিস্তারিতভাবে পড়তে পারবে পরবর্তী ক্লাসে। সুবে সাদেক মানে হলো সেহরির শেষ সময়। তোমরা রোজার দিনে দেখো না মসজিদে বলা হয় সেহরির সময় শেষ, ওই সেহরির সময় শেষ কখন হয়? সুবে সাদেক হলে। আর তখনই ফজরের নামাজ পড়া সময় শুরু হয়ে যায় এবং সূর্য ওঠার আগ পর্যন্ত ফজরের নামাজের সময় থাকে। তাহলে প্রথম হলো আউয়াল নামাজে ফজর, ফজরের নামাজ, जो সুবহ কে ওয়াক্ত, যা সকালবেলা, সূরজ নিকলনে সে পেহলে, সূর্য উদিত হওয়ার পূর্বে, পড়ি জাতি হে, পড়া হয়। এক নাম্বার। দুসরি নামাজে জোহর, দ্বিতীয় হলো জোহরের নামাজ। দুসরি নামাজে জোহর, দ্বিতীয় হলো জোহরের নামাজ, जो दोपहर को सूरज ढलने से ढलने के बाद पढ़ी जाती है। जो যা, দোপহর মানে দ্বিপ্রহর, দোপেহের পেহের বলতে হবে, যা দ্বিপ্রহরের সময়, দ্বিপ্রহরের সময় সূরজ ঢলনে কে বাদ, সূর্য ঢলে যাওয়ার পর, পড়ি জাতি হে, পড়া হয়। দুসরি নামাজে জোহর, দ্বিতীয় হলো জোহরের নামাজ, जो दोपहर को, যা দুপুরে বা দ্বিপ্রহরে, সূরজ ঢলনে কে বাদ, সূর্য ঢলে যাওয়ার পর, পড়ি জাতি হে, পড়া হয়। সূর্য ঢলে যাওয়া মানে কি? দ্বিপ্রহরের সময়, অর্থাৎ বারোটা বা তার আগে কিছুক্ষণ আগে সূর্য আমাদের পশ্চিম দিক থেকে সূর্য উঠে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে, মানে পূর্বে গিয়ে সূর্য তো ওঠে পশ্চিমে, পূর্বে, আর ডুবে কোথায়? পশ্চিমে। তো পূর্বে সূর্য ওঠে আস্তে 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 এটা উপরের দিকে ওঠে, আমাদের মাথার উপর দিয়ে পশ্চিম দিকে গিয়ে সন্ধ্যায় ডুবে যায়। তো মাঝামাঝি সময়ে দ্বিপ্রহরে, দুপুরের সময় সূর্য উপরে উঠতে উঠতে একসময় আমাদের মাথার উপরে গিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে যায়, আগেও যায় না পেছনেও যায় না, এরকম তিন মিনিটের মতো দাঁড়িয়ে থাকে মাথার উপর। এটা হলো দ্বিপ্রহরের সময়। এরপরে যখন সূর্য পশ্চিম দিকে একটু ঝুঁকে যায়, একটুখানি ঢলে যায়, তখনই হয় জোহরের নামাজের শুরু। তখন থেকে আসরের নামাজের আগ পর্যন্ত এই নামাজটা পড়া যায়, মানে প্রত্যেকটা জিনিসের ছায়া তার মূল ছায়া ব্যতীত দ্বিগুণ হওয়া পর্যন্ত জোহরের সময় বাকি থাকে। তো জোহরের সময় হলো দো दूसरी नमाज जोहर जो दोपहर की सूरज ढलने के बाद पढ़ी जाती है, যা দুপুরে দ্বিপ্রহরে বা দুপুরে সূর্য ঢলে যাওয়ার পর পড়া হয়। সূর্য ঢলে যাওয়া এটা তোমরা আশা করি কিছুটা বুঝেছো, সামনে আরো বিস্তারিত বুঝবে। তারপরে তেসরি নামাজে আসর, তৃতীয় হলো আসরের নামাজ। তেসরি নামাজে আসর, তৃতীয় আসরের নামাজ, जो सूरज छुपने से दो देर घंटे पहले पढ़ी जाती है, যা সূর্য ডুবে যাওয়ার, সূরজ চুপনে সে পে দো, সূরজ চুপনে সে মানে সূরজ অদৃশ্য হয়ে যাওয়া, চুপনে সে মানে অদৃশ্য হয়ে যাওয়া, আমরা ডুবার অর্থ করতে পারি। जो सूरज छुपने से, যা সূর্য ডুবে যাওয়ার দো দেড় ঘন্টে, দুই দেড় ঘন্টা পেহলে পড়ি জাতি হে, পূর্বে পড়া হয়। তৃতীয় হলো আসরের নামাজ, যা সূর্য ডুবে যাওয়ার দুই দেড় ঘন্টা পূর্বে পড়া হয়। जो सूरज छुपने से দো দেড় ঘন্টে পেহলে, যা সূর্য ঢলে যাওয়া ডুবে যাওয়ার দুই বা দেড় ঘন্টা পূর্বে পড়ি জাতি হে পড়া হয়। এটা কখন শুরু হয়? প্রত্যেকটা জিনিসের ছায়া তার মূল ছায়া থেকে বাদ দিয়ে দ্বিগুণ হয়ে যাওয়ার পরে আসরের নামাজের সময় শুরু হয় এবং সূর্য ডুবে যাওয়া পর্যন্ত আসরের ওয়াক্ত থাকে, প্রায় দুই বা দেড় ঘন্টা সারা বছরে আনুমানিক হারে, কখনো দেড় ঘন্টা কখনো দুই ঘন্টা, ঋতুভেদে এই সময়টা থাকে। তারপরে চৌথি নামাজ মাগরিব, চতুর্থ নামাজ হলো মাগরিবের নামাজ। जो शाम को सूरज छुपने के बाद पढ़ी जाती है, যা যা সন্ধ্যায় সূর্য অদৃশ্য হয়ে যাওয়ার পর পড়া হয়। চৌথি নামাজে মাগরিব, চতুর্থ নামাজ হলো মাগরিব। जो शाम को सूरज छुपने के बाद, যা সন্ধ্যায় সূর্য অদৃশ্য হওয়ার পর পড়ি জাতি হে পড়া হয়, মানে সূর্য ডুবে যাওয়ার পর পড়া হয় এবং থাকে কোন পর্যন্ত? এশার আগ পর্যন্ত। এশা কখন? এশা কখন হয়? এশা হলো নামাজ মাগরিবের নামাজের পর দেড় ঘন্টা আনুমানিক, কখনো সোয়া ঘন্টা কখনো দেড় ঘন্টা, এর চাইতে বেশি সময় থাকে না। পাঁচ ওয়ে নামাজ আয়শা, পঞ্চম নামাজ এশা। পাঁচ ওয়ে নামাজ এ আয়শা, পঞ্চম হলো এশার নামাজ। जो देर दो घंटे রাত আনে পর পড়ি জাতি है, যা রাত আসার দেড় দুই ঘন্টা পর পড়া হয়। जो देर दो घंटे রাত আনে পর পড়ি জাতি है, যা রাত আসার দেড় দুই ঘন্টা পর পড়া হয়। তো প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের নাম এবং কখন তা পড়তে হয় সেটা আমরা পড়লাম। তালিমুল ইসলামের দশতম দশ নম্বর এগারো নম্বর ক্লাসে আমরা এই পর্যন্তই পড়ব। বারোতম ক্লাসে আমরা আজান কিসে কেহতে এখান থেকে পড়ব। তো চলো শেষ করার আগে আরেকবার ক্লাসটা সবকটা পড়ে নেই, একবার করে আমি পড়ব, মনোযোগ দিয়ে ধরবে এবং শুনবে। সওয়াল দিন রাত মে নামাজ কিতনি মর্তবা পড়ি জাতি হে, দিন রাতে নামাজ কতবার পড়া হয়? জবাব, রাত দিন মে পাঁচ নামাজে ফরজ হে, দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। সওয়াল পাঞ্জু পাঞ্জু নামাজু কে নাম কেয়া হে, পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি? জবাব, আউয়াল নামাজে ফজর, প্রথম ফজরের নামাজ, जो सुबह के वक्त सूरज निकलने से पहले पढ़ी जाती है, যা সকালবেলা সূর্য উদিত হওয়ার পূর্বে পড়া হয়। दूसरी नमाज ज़ोहर, দ্বিতীয় হলো জোহরের নামাজ, जो दोपहर को सूरज ढलने के बाद पढ़ी जाती है, যা দ্বিপ্রহরে বা দুপুরে সূর্য ঢলে যাওয়ার পর পড়া হয়। তেসরি নামাজে আসর, তৃতীয় আসরের নামাজ, जो सूरज छुपने से दो देढ़ घंटे पहले पढ़ी जाती है, যা সূর্য ডুবে যাওয়ার দুই দেড় ঘন্টা পূর্বে পড়া হয়। চৌথি নামাজে মগরিব, চতুর্থ নামাজ মাগরিব, जो शाम को सूरज छुपने के बाद पढ़ी जाती है, যা সন্ধ্যা সূর্য ডুবে যাওয়ার পর বা অদৃশ্য হয়ে যাওয়ার পর পড়া হয়। পাঁচ ওয়ে নামাজে আয়েশা, পঞ্চম হলো এশার নামাজ, जो देर दो घंटे रात आने पर पढ़ी जाती है, যা রাত আসার দেড় দুই ঘন্টা পূর্বে পরে পড়া হয়। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।